তো গাইস, তোমরা কিন্তু থিম দেখে অবভিয়াসলি বুঝেই ফেলেছো আমরা কোথায় যেতে চলেছি। তো চলো যাওয়া যাক।
আমরা কিন্তু রানাঘাট স্টেশনে অলরেডি চলে এসেছি, হ্যাঁ দেখতেই পাচ্ছ। তো চলো ভেতরে যাওয়া যাক, এখন টিকিট কাটা হবে আমাদের, টিকিট কাটবো। এই রানাঘাট স্টেশনটা দেখতে পাচ্ছ, হল কামরা পুরো ফাঁকা, কেউ নেই, সবাই ঘুমিয়ে পড়েছে। টিকিটটা কেটে নে, টিকিট কাটতে হবে। টিকিটটা আমাদের কাটা হয়ে গেছে। চলো এবার আমাদের ট্রেনটা এখনো আসেনি, দুটো আঠেরোয় ট্রেন আছে, দু নম্বরে যাওয়া যাক। চলো চ তাড়াতাড়ি চ। আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই সব বাইক অন আছে। তো এবার দুই নম্বর প্ল্যাটফর্মে যাবো। চলো, ট্রেনটা ঢুকে গেছে মনে হচ্ছে।
এটা এটা দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছ ট্রেনটা আমাদের ঢুকে গেছে, এই ট্রেন ঢুকছে আর আমরা এখন উপরে দাঁড়িয়ে আছি। আমাদের ট্রেনটা এখনই চলে আসবে। আচ্ছা গাইস, সবাই কিন্তু শুয়ে বসে কাটাচ্ছে, যেহেতু এখন ট্রেন আসেনি। এই ট্রেন দাঁড়িয়ে আছে, এই ভাই এখন ফোনটা দেখছে, টাইম দেখছে, আর আমিও এখানে আছি। এখনো ট্রেনটা আসেনি, তো দেখা যাক আসার সময় আমাদেরও বেহাল অবস্থা হয়ে যাবে। এখন আমরা ফুল জোশে আছি, আসার সময় আমাদেরও এরকম হয়ে যাবে।
তো গাইজ, আমরা যেই ট্রেনে ছিলাম সেটা হচ্ছে লালগোলা এক্সপ্রেসে। তো এই এক্সপ্রেস ট্রেনে এতটাই ভিড় ছিল যে আমাদের পা ফেলারও কোনো জায়গা ছিল না, অ্যান্ড ভিডিও করতে পারিনি আমরা সেই ভিড়ের জন্য।
দেখতে পাচ্ছ কত ভিড় চারিদিকে, চারিদিকে শুধু ভিড় আর ভিড়।
আর আমরা কল্যাণী স্টেশনে অবভিয়াসলি চলে এসেছি। তো কল্যাণী স্টেশনে দেখতেই পাচ্ছ তোমরা এতটাই ভিড় ছিল, তার কিছু বলার নেই, লেভেলের ভিড় ছিল গাইস, লেভেলের ভিড়। তো চলো যাওয়া যাক আইটিআই মোড়ে, ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমরা কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে যাওয়ার জন্য টোটোতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ।
চলো।
চলো যাওয়া যাক, জানি না কত ভিড় হবে, তো গিয়ে তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ারটা করছি। হ্যাঁ চলো। আর ট্রেনে আমরা ফাইনালি আইটিআই মোড়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা। এই সবাই আছি আমরা, কত ভিড় দেখতে পাচ্ছ। চ তুই চ, কই তোরা আয়। এই এখানে বন্ধুরা আছে সব।
আরে পরে ছবি তোলা হবে তো, আর ছবি তুলতে হবে না, অনেক ছবি তুলেছি, আর ছবি তুলে কি হবে, তোলা হলো। তো দেখতে পাচ্ছ গাইস অনেক ভিড় আছে কিন্তু এখানে, হ্যাঁ কেউ কিন্তু হারিয়ে যেও না। হয় নাকি?